দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, আমাদের দেশটা বর্তমানে বাংলাদেশ। আমরা কিছুদিন আগে একবার ছিলাম, আজকের থেকে 54 বছর আগে ছিলাম পাকিস্তান, এর আগে ছিলাম ভারত। আমরা যখন ভারত ছিলাম তখন ব্রিটিশ আমাদের দেশটা 175 বছর শোষণ করেছে। এই দেশ থেকে ব্রিটিশকে তাড়াইবার জন্য লড়াই আমরা করেছি, রক্ত আমরা দিয়েছি। আজকে তোমরা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি আর মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে দেশটাকে লুটপাট করে খেয়েছ। পরিষ্কার ভাষায় বলতে চাই, দেশের বালি কণা যদি তালাশ করা হয় আমাদের রক্তের সাক্ষী দেবে। 175 বছর আমরা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে ব্রিটিশ যখন এই দেশ থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে তখন দুই ভাগে দেশটা ভাগ হয়ে স্বাধীন হয়েছে। কয় ভাগ? একটার নাম হিন্দুস্তান আর একটার নাম পাকিস্তান। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, হিন্দুস্তান একটা, পাকিস্তান একটা, আমরা তখন কোন ভাগে ছিলাম? আস্তে আস্তে, কোন ভাগে ছিলাম? পাকিস্তান। এবার আপনারা ভালো করে বুঝবেন, আমাদের ভাষা কি? বাংলা। আমরা জাতে বাঙালি, জাতে বাঙালি, ভাষা বাংলা। আচ্ছা বলেন তো, আমাদের পশ্চিম দিকে একটা হিন্দুস্তানের এলাকা আছে, যেই এলাকাটাকে পশ্চিমবঙ্গ বলা হয়, যার রাজধানী হলো কলিকাতা, ওইটার ভাষা কি? বাংলা। তারা জাতে কি? বাঙালি। তারাও জাতে বাঙালি, ভাষাও বাংলা। আমরাও জাতে বাঙালি, ভাষাও বাংলা। আচ্ছা আসেন দেখি, আপনাদের এই পাশেই 14 গ্রামের পরেই একটা জায়গা হলো ত্রিপুরা, আগরতলা, ওইটার ভাষা জাতে বাঙালি। আচ্ছা তারাও বাঙালি, আমরাও, তারাও বাংলা ভাষায় কথা বলে, আমরাও বাংলা ভাষায় কথা বলি। কিন্তু যখন দেশ ভাগ হলো, তারা কেন হইল হিন্দুস্তান, আমরা কেন হইলাম পাকিস্তান? এই প্রশ্নের উত্তর আপনারা দিবেন, আমার ওয়াজ শেষ। বলেন। একই বাঙালি জাতি, একই বাংলা ভাষায় কথা বলি, তারা হলো হিন্দুস্তান, আমরা কেন হলাম পাকিস্তান? পাকিস্তানের সাথে আমাদের বর্ডারের কোনো মিল আছে? মধ্যখান্দা হাজার হাজার মাইল দূরে, আমরা কেন পাকিস্তান হলাম? বলেন, বলেন। মুসলিম অধ্যুষিত মিশ্রী মুসলমান হিসাবে আমরা হয়েছিলাম 1947 সনে পাকিস্তান। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমরা যখন পাকিস্তান হলাম, পাকিস্তান হওয়ার পরে তখন পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপরে বৈষম্যমূলক আচরণ শুরু করেছে।
শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে আমাদের উপর যখন বৈষম্যমূলক আচরণ শুরু করেছেন, আমাদের দেশের বাংলা ভাষা যখন তারা মুছে ফেলতে শুরু করেছেন, আমরা তখন আন্দোলন শুরু করেছি। ঠিক কিনা বলেন? 1970 সনে নির্বাচন হলো। সেই নির্বাচনে শেখ মুজিবুর রহমান সাহেব নির্বাচনে দাঁড়ায়া নির্বাচনী ইশতেহারে পরিষ্কার ভাষায় ঘোষণা করলেন, মুসলিম লীগের নাতি, মুসলিম লীগের নাতি, খুব ভালো করে বুঝছেন, আওয়ামী লীগ, মুসলিম লীগ সর্বপ্রথম হইল শেখ মুজিবুর রহমান সাহেবের রাজনৈতিক দল। ওখান থেকে উনি ভাঙ্গিয়া তারপরে করছেন আওয়ামী মুসলিম লীগ। আওয়ামী মুসলিম লীগ, এটা তার পছন্দ হয় নাই, এরপরে করছে আওয়ামী লীগ। তাইলে আওয়ামী লীগ মুসলিম লীগের নাতি, নাতি। হ্যাঁ? এবার আওয়ামী লীগ মুসলিম লীগের নাতি যখন নির্বাচনে দাঁড়াইছে, শেখ মুজিবুর রহমান সাহেব নির্বাচনী ইশতেহারে পরিষ্কার ঘোষণা করছেন, আমার দল যদি সংখ্যাগরিষ্ঠ আসন পায়, দল যদি ক্ষমতায় যায়, ইসলামের বিরুদ্ধে কিছুই করা হবে না। এই কথা যখন বাংলাদেশের মানুষে শুনছে, সিল মারো ভাই, সিল মারো। সবাই নৌকা মার্কায় সিল মেরেছেন, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, কিন্তু পশ্চিম পাকিস্তানিরা গণতন্ত্রকে হত্যা করে তার কাছে ক্ষমতা হস্তান্তর করে নাই। 7.5 কোটি বাঙালি ঐক্যবদ্ধ হয়ে পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে অস্ত্র ধরে 9 মাস যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছি। কয় মাস? কয় মাস? এবার আমার ইউসুফ ভাই রাজনীতি করে দীর্ঘদিন যাবৎ, উনি খেলাফত মজলিসের সিনিয়র সহসভাপতি, ওনাকে সাক্ষী রেখে বলতে চাই, কাশ্মীর স্বাধীনতা যুদ্ধ করতেছে কয় বছর? 70 বছর। অইছে তো স্বাধীন? হ্যাঁ? কয় বছর যুদ্ধ করে? 70 বছরে কাশ্মীর স্বাধীনতা অর্জন করতে পারে নাই। আমার পার্শ্ববর্তী আসাম, হিন্দুস্তানের অংশ, স্বাধীনতা যুদ্ধ করে আজকে 40 বছর স্বাধীনতা অর্জন করতে পারে নাই। ঠিক কিনা? আমরা কয় মাসে? জি। এবার যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি বলে, যারা আমাদেরকে রাজাকার বলে গালি দিয়েছ, পরিষ্কার ভাষায় তোমাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, আমরা যদি মুসলিম অধ্যুষিত হওয়ার কারণে 1947 সালে পাকিস্তানের অংশ না হতাম, আমরা 70 বছর লড়াই করে স্বাধীনতা অর্জন করতে পারতাম না। ঠিক কিনা বলেন? তাহলে 71-এ স্বাধীনতা অর্জন করেছি, তার ফলশ্রুতিতে, তার কারণ কি? আমরা মুসলমান। এ কথাটা কইতে লজ্জা করে আপনাদের? আমরা কি? আমরা কি? মুসলমান হওয়ার কারণে আমরা স্বাধীন। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?